অনেক দিন হয়ে গেল গাড়িটা নোংরা হয়ে গেছে, পুরো চাকাটাই নোংরা হয়ে গেছে, তাই একটু অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম একটু পরিষ্কার করি। তো জল দেবো না, ওটা আমার পার্সোনালি ভালো লাগে না। তো দেখা যাক কী হয়। Let's start. এবার কাল নদীর ধারে গিয়েছিলাম, নদীর ধারে ধুলো রাস্তায় তো আরও বেশি ধুলো লেগে গেছে, চেনটা তো একদম কালো হয়ে গেছে, কার্বন জমে গেছে মনে হয়। হ্যাঁ, প্রচুর কার্বন জমে গেছে, রিমেও ধুলো হয়ে গেছে। হুম, বাবাই বকছিল আমাকে, বলে গাড়ি মুছিস নি কেন, তাই ভাবলাম আজকে মুছেই নি। বাবা, ভাইজারটাও তো গেছে। চলো আজকে তো মুছতে হবেই গাড়িটা।
মামা খালি সেই এই কথাটা লেখে কারে গাড়ি এখন জোরে যায়, ও একটাই বলে সাগর মামার মতন জোরে গাড়ি চালায়। গাড়িটা ভালো না খারাপ? গাড়িটা ভালো না খারাপ? হ্যাঁ চলো। হ্যাঁ, এটা এটা সাগর মা ভিডিও করতেছে, ওনার হচ্ছে যখন মামি মা হবে তখন বলে গাড়ি মুছেছিল দেখাবে। চলো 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 ঘুরে।
তুই এসি ভিডিওতে
হ্যাঁ হ্যাঁ, গাড়ি থাক না, সাগর মামার গাড়ি। চলো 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 চলো, তুই চালাবি, তুই চালাবি কোথায়?
এদিকে চলাই, এদিকে চলাই,
চালা, চালার বয়স হোক, চালাবি না। চালা চলো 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 চলো, আর চলা চলা চলে এসে তো একটু পরে, চলো চলো পরে, চলো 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 পরে, চলো পরে পরে, চলো চলো পরে চালাবি।
এদিকে এদিকে,
আর এখন কি চালাবি? তুই তো পারিনি, তুই বড় হ না। চালা চলা চলা, ঘুরে চলা চলা চলা, একটু ভাই দেখেন চলা।
আর রাস্তা দিয়ে ঘুরাই।
যে পাঁচ আছে কি না এই জন্য আমাদের ওই গেছে। হ্যাঁ।
আচ্ছা, কোনটা ছাগল মামা? কোনটা ছাগল মামা? ছাগল মামা কোনটা? এইটা না ওইটা? হ্যাঁ, বসো বসো।
যতটা পারি হয়ে গেছে। এবারে মোটোম্যাক্সের সাইনার দিয়ে এটাকে একটু পালিশ করে দেবো, কাজ শেষ। তো আজকের মতো ক্লিনিং শেষ। তো দেখে নাও একবার কীরকম ক্লিন করলাম। নিজের ও নিজের প্রিয়জনদের খেয়াল রাখার সাথে সাথে তোমার যেটা প্রয়োজনীয় জিনিস তারও খেয়াল রাখা দরকার। আমার খুব ভালো লাগা জিনিসের মধ্যে একটা এই বাইকটা, তাই আমি যখন পারি মোটামুটি যতটা পারি এটার খেয়াল রাখি। তো আপনারাও রাখুন, ভালো থাকুন। তো আজকের মতো এতটাই, বাই। আজকের মতো এতটাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।